আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে বাজার থেকে একটা হাঁস কিনে আনছিল, আমি কাইটটা পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ। এখন মরিচ পেঁয়াজটা ভালো করে ভাজা নিব। তেলটা আমি কমই দিয়েছি, যেহেতু হাঁস, হাঁসের মধ্যে অনেক তেল আছে। মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এটা কিন্তু ফ্রিজে রাখছিলাম, আমি ফ্রিজ থেকে বাইর করে নিয়েছি। আদা রসুনটাও ভাজা নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদটা ভালো করে মিশিয়ে নিব। এখন কষানোর জন্য পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে সব ধরনের মশলা দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। এখন মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব হাঁসের মাংস। পুরো মাংসটা দিয়ে দিয়েছি, এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে, এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাইখা দিব। ঢাকনা খুলে আরেকটা নাড়া দিয়ে দিই। আমি কিন্তু কাঁচামরিচটা বেশি দিয়েছি দিকে কিন্তু কালারটা ওরকম বোঝা যাইতেছে না, কিন্তু জাল হয়েছে। আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, দুইটা রসুনও দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে দিব। এই যে ঝোলটা দিয়ে দিয়েছি, এখন রেখে দিব। ঝোলটা কিন্তু ফুটে আসছে, ঢাকনাটা ঢেকে দিব। আর এখানে হাঁসের মাংসটা খাওয়ার জন্য ভুনা খিচুড়ি রান্না করব। মশলাটা কষাই নিচ্ছি, এখন চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ ভাইজা নিব চালটা। এখানে হাফ কেজি চাউল নিয়েছি আমি। চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন চালের ডাবল পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি গরম করে নিয়েছি। এখন ঢাকনাটা কিছুক্ষণ রাইখা রাইখা দিব। খিচুড়িটা কিন্তু এই পর্যায়ে আসছে, এখন দশ মিনিটের জন্য ঢাকনাটা রাইখা রাইখা দিব। আমার কিন্তু খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এই যে দেখেন অনেকটা ঝরঝরে হয়েছে কিন্তু। আর এদিকে তরকারিটা হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিব জিরে গুঁড়া। আর কিছুক্ষণ রান্না করে নিব।
ওইদিকে তরকারিটা হতে থাকে, আর এদিকে দুটো ইলিশ মাছ ছোটো ছোটোই কাইটা নিব, ভাজি করে নিব। আমার কিন্তু সবগুলো মাছ কাটা হয়ে গেছে। এই চার পিস নিয়েছি ভাজি করার জন্য, আর সবগুলো ফ্রিজে রাইখা দিছি। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন মাছটা ভাজি করে নিব। আমার কিন্তু ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে। আমার সব রান্নাই শেষ, দেখাই। এই যে জর্জরা খিচুড়ি, ইলিশ মাছ ভাজি, আর এখানে হাঁসের মাংস। এই ছিল আজকে রান্না ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।